7 days 7 bangle making চ্যালেঞ্জের আজকে ডে 1। তো ডে 1-এ আমি স্কোয়ার শেপের দুটো চুড়ি বানাবো, সেজন্য আমি আমার পছন্দ অনুযায়ী ফেব্রিক নিয়ে নিলাম। আর আমি এখানে যে গ্লুটি ইউজ করছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে B6000 glue, যেটা জুয়েলারি মেকিংয়ের ক্ষেত্রে খুবই ভালো, অনেক বেশি স্ট্রং এই গ্লুটি। তো আমাদের ফেব্রিক অ্যাটাচ করা শেষ। এখন আমরা চার কর্নারে তিনটি করে ঝুনুরি বসিয়ে নেব। আজকের চুড়িগুলো আমি একটু সিম্পল রাখারই ট্রাই করেছি। 7 দিন আমি 7 রকমের চুড়ি বানাবো। তো এর ভিতরে যদি আপনাদের কোনো চ্যালেঞ্জ দেওয়ার থাকে তাহলে আমাকে চ্যালেঞ্জ দিতে পারেন, আমি ট্রাই করে দেখব পারি কিনা। অ্যান্ড কমপ্লিট হয়ে গেল আমাদের চুড়ি মেকিং। আজকের মতো আমার চ্যালেঞ্জ কমপ্লিট। দেখা যাক বাকি 6 দিনের চ্যালেঞ্জ আমি কমপ্লিট করতে পারি কিনা। আর কেউ যদি এই কিউট চুড়ি দুটো অর্ডার করতে চান তাহলে জলদি করে ইনবক্স করে ফেলুন। এটার সাইজ হচ্ছে স্কোয়ার শেপ 2.4, যেটা 2.8 এবং 2.6 যারা ইউজ করেন তারা অনায়াসে পরতে পারবেন। স্কোয়ার সাইজগুলোর চুড়িগুলো একটু বড় হয় যেহেতু চার কোনা। আজকের মতো এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। টাটা।